আবার সুদিন ফিরে আসবে। অমাবস্যায় চিরকাল ঢেকে থাকে না পৃথিবী, পূর্ণিমার চাঁদ ওঠে। রাতের আধার চলে গিয়ে পূর্ব দিগন্ত থেকে সূর্য হেসে ওঠে। মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন অবস্থা দিয়ে সূর্য চিরকাল ঢাকা থাকে না, সূর্য আবার জেগে ওঠে। হাজারো হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে কোরআনের আওয়াজ বিকশিত হবে, মানুষের কানে কানে পৌঁছে যাবে, লোকেরা হেদায়েতের পথে চলে আসবে। শুরু হবে খেলাফত আলা মানহাজুন নবুয়া। রাসূলুল্লাহ যে খেলাফত রেখে গেছিলেন সেই খেলাফতের উপরেই পৃথিবী আবার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আবার সুদিন ফিরে আসবে। অমাবস্যায় চিরকাল ঢেকে থাকে না পৃথিবী, পূর্ণিমার চাঁদ ওঠে। রাতের আধার চলে গিয়ে পূর্ব দিগন্ত থেকে সূর্য হেসে ওঠে। মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন অবস্থা দিয়ে সূর্য চিরকাল ঢাকা থাকে না, সূর্য আবার জেগে ওঠে। হাজারো হাজারো ষড়যন্ত্রের মধ্য দিয়ে কোরআনের আওয়াজ বিকশিত হবে, মানুষের কানে কানে পৌঁছে যাবে, লোকেরা হেদায়েতের পথে চলে আসবে। শুরু হবে খেলাফত আলা মানহাজুন নবুয়া। রাসূলুল্লাহ যে খেলাফত রেখে গেছিলেন সেই খেলাফতের উপরেই পৃথিবী আবার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।